জন্মেজয়ের ধর্মহিংসা। সৌতি বলে, তবে পরীক্ষিতের নন্দন ডাকিয়া আনিল যত পাত্রমিত্রগণ। সবারে বলিল রাজা করিয়া বিলাপ, দূর না হইল মম হৃদয়ের তাপ। আপনার চিত্তে আমি করিনু বিচার, দ্বিজ বিনা শত্রু মোর কেহ নহে আর। ধর্মশীল তাত মোর জগতে বিখ্যাত। এখানে তাত অর্থাৎ পিতাকে বোঝানো হচ্ছে। ধর্মশীল তাত মোর জগতে বিখ্যাত, বিনা অপরাধে সাপ পেলেন নির্ঘাত। পিতৃবৈরী বিনাশিতে বহু চেষ্টা ছিল, তাহে পুনঃ দ্বিজ আসি বাধক হইল। সাপেতে মরিল পরীক্ষিত নরবর, মারিতে রাখিল পুনঃ তক্ষক পামর। মোর রাজ্যে বসিয়া এতেক অহংকার, দ্বিজের কুরীতি অঙ্গে সহ্য নহে আর। ক্রোধানলে মোর অঙ্গ হতেছে দহন, হেন মনে হয় সব মারিব ব্রাহ্মণ। পূর্বে কার্তবীর্য করিলেন দ্বিজ ধ্বংস, উদর চিরিয়া মারিলেক ভৃগুবংশ। সেই মতো দ্বিজ সব করিব সংহার, যাহা হোক এই সত্য বচন আমার। নৃপতির বাক্য শুনি সবে স্তব্ধ হইল, পাত্র মিত্রগণ তাহে উত্তর না দিল। রাজা বলে, কেহ কেন না দেহ উত্তর? মন্ত্রী বলে, শুনো নৃপতি প্রবর, বিষম বুঝিয়া বাক্য না আসে মুখেতে, কে দিবে এ যুক্তি রাজা বিপ্র বিনাশিতে? কহিলা যে কার্তবীর্য মারিল ব্রাহ্মণ, তার সমুচিত দণ্ড বিখ্যাত ভুবন। সেই ভৃগুকুলে জাত রাম ভগবান, ক্ষত্রিয় শনিতে খিতে করাইল স্নান। অর্থাৎ এখানে ভগবান পরশুরামের কথা বলা হচ্ছে। ক্ষত্র বলি পৃথিবীতে না রহিল আর, ব্রাহ্মণ ঔরসে পুনঃ হইল সঞ্চার। বচনে সৃজন যার বচনে পালন, ক্ষণেকেতে করে ভস্ম যাহার বচন। অগ্নি সূর্যকাল সর্পে আছে প্রতিকার, ব্রাহ্মণের ক্রোধে রাজা নাহিক নিস্তার। এক যুক্তি চিত্তেতে আইসে নৃপমণি, উপায় করিয়া বিপ্র বীর্য কর হানি। কুশোদকে বিপ্রের পবিত্র হয় অঙ্গ, কুশ বিনা হইবে কর্ম অঙ্গ ভঙ্গ। কুশের অভাবে দ্বিজ হবে তেজহীন, পশ্চাৎ করিব দগ্ধ ধর্মে হইলে ক্ষীণ। অর্থাৎ ব্রাহ্মণ বংশে অর্থাৎ ব্রাহ্মণ কুলে জন্ম নিলেও ধর্ম যদি না থাকে তার বিনাশ অতি সহজে হতে পারে। অর্থাৎ ধর্ম নষ্ট হলেই বিনাশ অনিবার্য। পশ্চাৎ করিব দগ্ধ ধর্মে হইলে ক্ষীণ, এখানে কিন্তু সেই কথাই বলা হচ্ছে। রাজা বলে, ভালো যুক্তি কইলে সর্বজন, এ মতে নাশিব দ্বিজ নীল মম মন।
এত বলি নরপতি দূত গণে আনে, আজ্ঞা করি ডাকিয়া আনিল কোড়াগণে। কহে নৃপ কোড়াগণ, চতুর্দিকে যাহ, পৃথিবীর যত কুশ উপাড়ি ফেলহ। মন্ত্রীগণ বলে, রাজা এ নহে বিচার, রাজা নষ্ট করে কুশ, ঘুষিবে সংসার, না উপাড়ি মরিবে করিব উপায়। ধৃত গুড় দুগ্ধ মধু আনি দেহ তায়, এই সব দ্রব্য ঢালিবে কুশমূলে, স্বাদে পিপীলিকা গিয়া খাইবে সকলে। পিপীলিকা কুশমূল কাটিয়া ফেলিবে, কার্যসিদ্ধ হইবে, হিংসা কেহ না জানিবে। শুনিয়া নৃপতি আজ্ঞা দিল ততক্ষণে, চারিদিকে চলিল যতেক দূতগণে। রাজ্যে রাজ্যে বার্তা কইল যত অনুচরে, মারিল সকল কুশ দেশ দেশান্তরে। মস্তকে বন্দিয়া ব্রাহ্মণের পদরজ, কহে কাশীরাম দাস গদা ধরাগ্রজ। আজকে এই পর্যন্ত। আগামীকালই চেষ্টা করব আগামী পর্ব তৈরি করার জন্য। আগামী পর্বে আমাদের থাকছে জন্মেজয়ের নিকট ব্যাসের আগমন, অর্থাৎ ব্যাসদেবের আগমন ঘটেছিল। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকুন।